সালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের কাছে কিন্তু মেন্সের, লেডিসের, বয়েজ, গার্লসের হিউজ পরিমাণে কালেকশন আছে। তো যারা শুধুমাত্র পাইকারিতে নিতে যাচ্ছেন আমাদের অফিসে এসে দেখে কিন্তু আপনারা মেন্সের polo shirt, T shirt, shirt, denim pant, boys গার্লসের আইটেমগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে। কিন্তু মেন্সের টি শার্টগুলো পেয়ে যাবেন একবারে খুবই রিজনেবল প্রাইসে, নব্বই টাকা থেকে শুরু করে এগুলো প্রিন্টের রেগুলার প্রিন্টের টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকবে। দেখছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটাই কিন্তু ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে। M L X L size, minimum পঁচিশ থেকে তিরিশটা করে কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু size wise, colour wise bundle করা আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের আরেকটা স্টাইলের প্রোডাক্ট। এগুলো কিন্তু এরকম ছয় পিস করে বান্ডেল করা থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারে কিন্তু ছয় পিস করে বান্ডেল করা আছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর product, colour wise size wise bundle আছে। এম এল এক্সেল সাইজ। আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারের টি শার্টগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে সুন্দর প্রিন্টের ভিতরে ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে, সলিড কালার ড্রপ শোল্ডারগুলো কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনের প্রিন্টের টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। সরাসরি কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে কটন ফেব্রিক্সের সলিড কালার, একদম এক কালার প্লেন। এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ, এরকম ছয় পিস করে বান্ডিল করা থাকবে। কালার আছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার হবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু colour wise size wise bundle আছে। বাচ্চাদের টি-শার্ট পেয়ে যাবেন, বাচ্চাদের কলারওয়ালা পলো শার্ট পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। তো যারা নেবেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট এসে কিন্তু বাচ্চাদের পলো শার্টগুলো কিন্তু নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা করে পাইকারিতে নিতে পারবেন। বাচ্চাদের এই টি শার্টগুলো আছে আট দশ বারো চোদ্দো ষোলো বছর, এগুলো কিন্তু নিতে পারবেন একশো টাকা করে পাইকারিতে। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের টি-শার্ট পেয়ে যাবেন ষাট টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত বাচ্চাদের টি শার্টগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের প্যান্টগুলো পেয়ে যাবেন ষাট টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত। আমাদের কাছে কিন্তু available T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের অ্যাভেলেবেল কিন্তু আইটেমগুলো আছে। তো যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে যে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা কিন্তু কুরিয়ারে অর্ডার দিয়েও নিতে পারবেন, আমাদের অফিস ভিজিট করে দেখেও নিতে পারবেন। এই পলো শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা করে পাইকারিতে নিতে পারবেন। মিনিমাম পঞ্চাশ পিস করে নেওয়া লাগবে। যারা পাইকারিতে কম প্রাইসে মেন্সের পলো শার্টগুলো নিতে চাচ্ছেন, এই পলোগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখবেন খুবই চমৎকার চমৎকার কালার, কটন ফেব্রিক্সের পলো শার্ট আছে, পিকে ফেব্রিক্সের পলো শার্ট আছে, একদম এরকম প্লেন এক কালার আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেশিও হবে, রেশিও ভাঙা হবে। এগুলো কিন্তু কালার আছে, অনেকগুলো কালার ডিজাইনের পলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। সরাসরি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মেন্সের এই polo shirt, T shirt, shirt, denim pant, boys গার্লসের আইটেমগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। তো আমাদের এই এই পাশটাতে শুধু হচ্ছে পলো শার্টের কালেকশন দেখতেছেন, বিভিন্ন ডিজাইনের কন্ট্রাস্ট, ব্যান্ড কলার, সলিড, অল ওভার প্রিন্টের বিভিন্ন ডিজাইনের পলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল রাখা আছে। এগুলো সবই হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে খুবই চমৎকার চমৎকার কালার, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর colour, one by one intact poly করা থাকবে। বিভিন্ন ব্র্যান্ডের স্ট্রাইপের পলো শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এখন যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইনের পলো পলোগুলো আপনারা কিন্তু চয়েস করে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কালার ডিজাইন প্রত্যেকটা কিন্তু one by one intact poly করা থাকবে এবং সুন্দর সুন্দর কালার ডিজাইনের পলো শার্টগুলো পেয়ে যাবেন। সলিড কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সলিড কালার ভিতরে বিভিন্ন ব্র্যান্ড হবে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো হবে। এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড, এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। অসংখ্য কালার, মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা কালার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন স্যাম্পলগুলো আমরা রাখছি। সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে আপনারা কিন্তু মেন্সের, অ্যাডাল্ট বয়েজের, লেডিসের বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে লেডিসের প্লাজো, খুবই সুন্দর কটন কাপড়ের, কটন ফ্যাব্রিক্সের। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ হবে এক্সেল, ডাবল এক্সেল দুটো করে সাইজ পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালার এবং স্টিচ প্রোডাক্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যারা নেবেন পাইকারিতে শুধুমাত্র আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু আপনাদের চয়েস মতো প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। তো আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের কিন্তু পাশে ডেনিম প্যান্টও আছে, আমরা দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে ডেনিম প্যান্টের কালেকশন, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ড আছে। এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ম্যান্সের ডেনিম প্যান্ট, বেগি প্যান্টের কালেকশন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন, সবগুলো স্যাম্পল রাখা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে আটত্রিশ, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। আপনারা কিন্তু সরাসরি যারা জিন্স প্যান্টগুলো নিতে চাচ্ছেন, এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে কিন্তু আপনারা কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন। অনেকগুলো কালারের জিন্স প্যান্ট আছে। আপনারা যারা পাইকারি নেবেন, শুধুমাত্র পাইকারিতে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু এগুলো পাইকারি দিয়ে থাকি। আমাদের ছবিগুলো দিতে পারবো এবং প্রাইসগুলো বলে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালার ডিজাইন প্রত্যেকটা কিন্তু hundred percent colour wash guarantee এবং intact product one by one poly করা থাকবে এবং নিখুঁত প্রোডাক্ট। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে মেন্সের denim pant, baggy pant, joggers কিন্তু পেয়ে যাবেন। অ্যাডাল্ট বয়েজের টু কোয়ার্টার, বয়েজের টু কোয়ার্টার, থ্রি কোয়ার্টার কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারিতে ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন। শুধুমাত্র যারা পাইকারিতে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন।